হাতের লক্ষ্মী পায়ে ঠেলার মতো অবস্থা ভারতের। জেতা ম্যাচটা জিততে জিততে একদম শেষ মুহূর্তে গিয়ে টাই করেছে ভারত। Sri Lanka এবং ভারতের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটা হয়েছে ড্র। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় Sri Lanka. আগে ব্যাট করে নির্ধারিত 50 ওভারের খেলা শেষে 8 উইকেট হারিয়ে 230 রানের সংগ্রহ দাঁড় করায় Sri Lanka. জবাব দিতে নেমে ভারতকে দারুণ শুরু এনে দেন অধিনায়ক রোহিত শর্মা। তার ধুমধারাক্কা ব্যাটিংয়ের সুবাদে দ্রুত গতিতে বোর্ডে রান তুলতে থাকে ভারত। মারমুখী ব্যাটিংয়ে অসাধারণ এক ফিফটিও তুলে নেন রোহিত। রোহিতের আউটের পর এক এক করে 8 উইকেট পড়ে যায় ভারতের। চাপে পড়ে যায় দল। তবে চাপের সময় দলের হয়ে ক্রিজে টিকে ছিলেন শিভাম দুবে। পরিস্থিতি সামলে দুবের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে স্কোর সমান করে ফেলে ভারত। তখনই আউট হন দুবে। দুবের আউটের পরের বলেই আউট হয়ে যান আর্শদীপ। দুটি উইকেটই শিকার করেন আসালাঙ্কা। আর সেখানেই অল আউট হয়ে যায় ভারত। দারুণ রোমাঞ্চ ছড়িয়ে ম্যাচ হয় ড্র। এই ম্যাচ সহ শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুটি ম্যাচ ড্র হয়েছে ভারতের।